পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
যে এখানে রায়হান রাফি নকল করেছে এনিমেল ছবি এবং কেজিএফ। সালমান খানের একটা ছবি আছে, ওই ছবিতেও সালমান খান হা করছে, সেম রণবীর কাপুর এনিমেল ছবিতে হা করছে। এখন একটা লোক রাগ প্রকাশ করতে গিয়ে যদি এরকম হা করে আর আপনি যদি মিলিয়ে দেন, তাহলে তো বলতে হবে সালমানেরটা রণবীর নকল করছে, রণবীরেরটা আমাদের শাকিব খান নকল করছে। আমি ধরেন বলবো I love you, তাহলে আপনি বলতে পারেন I love you, অনেকে বলতে পারেন I love you, অনেকে বলতে পারেন I love you. এখন আপনি এই জন্য বলতে পারেন না যে আমি I love you বলছি, জীবনে আর কেউ I love you বলতে পারবে না। এখন আপনি যদি বলেন যে এই অংশটুকু মরুভূমিতে শুট করেছে অমুক ছবির নকল, তো মরুভূমি থেকে আমি আইনা বড় বড় গাছ লাগাই দিয়া ওখানে শুট করে দেখাবো, আমি ব্যতিক্রম। আজকের প্রসঙ্গ তুফান। ভাই, বাইরের তুফান না, শাকিব খানের তুফান। শাকিব খানের নতুন চলচ্চিত্র যেটা আগামী ঈদে আসছে, সেই তুফান নিয়ে কথা বলতে চাই। কারণ এমন একটি নাম তুফান, তুফান শুনলে অনেকে মনে করে যে এখন বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, তুফানে হয়তো কোনো কিছু ভাসায় নিয়ে গেছে অথবা ঘর বাড়ি ভেঙে ফেলছে, সেরকম কোনো বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু আসলে শাকিব খানের চলচ্চিত্রই মানে এরকম রেকর্ড ভেঙে চুরে নিয়ে যাওয়া, সব কিছু ভাসিয়ে নিয়ে যাওয়া। অবশ্যই আপনি আপনার প্রিয় ব্যক্তি যিনি বা যাকে আপনারা ভালোবাসেন, বা আনডাউটেডলি আমি বলতে চাই বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার বলেন, মেগাস্টার বলেন, শাকিব খান, সেই শাকিব খানের পক্ষে আপনারা থাকবেন, এটাই স্বাভাবিক। এবার আসেন তুফানের ট্রিজার রিলিজ হয়েছে। এতগুলো কথা এই কারণেই বলা যে এই ট্রিজার একটি সমালোচনার জন্ম দিয়েছে। কি সমালোচনার জন্ম দিয়েছে? বরাবরই শাকিব খানকে নিয়ে কিছু বললে কিছু ভিউ হয়, কিছু মানুষ আলোচনায় আসে, সেইটা ভিন্ন কথা। কারণ অনেক সাকিবিয়ানরা এই কথা বলবেন যে সাকিবকে নিয়ে কথা বলে আলোচনায় থাকতে চায় অথবা ভিউ বাড়াতে চায়, কিন্তু না, কিছু আলোচনা থাক থেকে যায় যেই আলোচনাগুলো আসলে অথেন্টিক বা যেই আলোচনাগুলোর একটি ব্যাকগ্রাউন্ড থাকে, সেগুলো আমরা সমালোচনা করতে পারি, যেহেতু আমরা শাকিব খানকে পছন্দ করি, কিন্তু সেটা হবে গঠনমূলক আলোচনা। প্রশ্ন উঠেছে যে একটু আগে আপনারা যে টিজারটি দেখলেন তুফান ছবি, যে এখানে রায়হান রাফি নকল করেছে এনিমেল ছবি এবং কেজিএফ। সাকিবিয়ানদের জন্য আমি সুখবর, তোমরা উত্তেজিত হওয়ার তো কোনো দরকার নাই ভাই। একটা কেজিএফ কত কোটি টাকা ব্যয় নির্মিত হয়েছে, একটা এনিমেল ছবি কত কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে, আমাদের দেশের একজন নির্মাতা, সবাই সমালোচনা করার অধিকার আছে। আমি একটু আগেই বলেছি যে তোমরা সাকিবিয়ানরা সাকিবের বিরুদ্ধে বললে যেরকম মানুষকে ধুয়ে দাও হোয়াইট ডিটারজেন্ট পাউডার দিয়ে, তাহলে যারা ধরো একটু বোদ্ধা শ্রেণী চলচ্চিত্র বুঝে তারা একটু সমালোচনা করতেই পারে, সেখান থেকে আমরা শিক্ষা নিব, আমরা উত্তেজিত হওয়ার তো কিছু নাই। সো that এত বড় বাজেটের দুইটি ছবি সাথে মিল রাখা হচ্ছে, কেজিএফ অথবা এনিম্যাল, আমি এটা দোষের কিছু দেখি না। কারণ আমরা যখন বড় বড় কথা বলি তখন আমরা বলি আমাদের দেশে তো ভালো ছবি হয় না, আমাদের দেশে তো অমুক দেশের মতো ছবি বানাইতে পারে না, এখন কিন্তু কন্টেন্ট লাগবে বিদেশিদের মতো। আপনি বলবেন আমার বউটাকে দেখতে যেন লাগে বিদেশি ম্যামের মতো, আর আমার যখন বউ চুল কেটে বব কাট করবে তখন আপনি বলবেন জাত গেল জাত গেল, তাহলে কি করব? এই আপনারাই বলছেন আমাদের কন্টেন্ট লাগবে ভালো, আমাদের কন্টেন্ট লাগবে এইটা, আমাদের কন্টেন্ট লাগবে ওইটা। তা আমরা যখন চেষ্টা করব নির্মাতারা, তখন আপনি আবার আমাকে সমালোচনা করবেন, করতেই পারেন, তা আমার দোষের আমি কিছু দেখছি না। তেমনি রায়হান রাফিকে অনেকেই বলছেন যে আগে থেকেই সে নকল করে, এই করে সেই করে, হতে পারে, কিন্তু আপনি শাকিব খানের অ্যাক্টিং দেখেন। আমি এখন আপনাদেরকে আরেকটি জায়গা দেখাতে চাচ্ছি ট্রেইলারে, শাকিব খান হা করছে এরকম একটা ব্যাপার। এখন আমি যদি আপনাকে বলি সালমান খানের একটা ছবি আছে, ওই ছবিতেও সালমান খান হা করছে, সেম রণবীর কাপুর এনিম্যাল ছবিতে হা করছে। এখন একটা লোক রাগ প্রকাশ করতে গিয়ে যদি এরকম হা করে আর আপনি যদি মিলিয়ে দেন, তাহলে তো বলতে হবে সালমানেরটা রণবীর নকল করছে, রণবীরেরটা আমাদের শাকিব খান নকল করছে। নকল বলে আসলে কিছু নাই, এটাই অভিব্যক্তি। আমি ধরেন বলবো I love you, তাহলে আপনি বলতে পারেন I love you, অনেকে বলতে পারেন I love you, অনেকে বলতে পারেন I love you. বলার এক্সপ্রেসটা এক একটা মানুষের এক এক রকম হইতে পারে। এখন আপনি এই জন্য বলতে পারেন না যে আমি I love you বলছি, জীবনে আর কেউ I love you বলতে পারবে না। সো that এই যে বিষয়গুলো, আমি এই বিষয়গুলোর সাথে একমত হইতে পারি না। অবশ্যই যারা বলছেন নকল ভাই, তাদের কাছে হয়তো লেগেছে, কিন্তু এটাই স্বাভাবিক। সারা পৃথিবীতে অল্প কয়েকটি গল্পকে ভেঙে বিভিন্নভাবে মানুষজন সেই জায়গাটায় সারমর্মে আসে, কিন্তু গল্পের জিস্ট লাইন কিন্তু সারা পৃথিবীতে অল্প কয়েকটা তৈরি হয়েছে। কেউ বলে ছয়টা, কেউ বলে চারটা, কেউ বলে বারোটা। আমি সেই তর্কে যাব না, আমি ওই জায়গায় যাব যে যেহেতু আমাদের গ্রাফিক্স লাইনটা এক জায়গায়, কিছুটা আপনি মিল পেতেই পারেন। আর আপনি দেখতে চাচ্ছেন তামিল ছবির ফ্লেভার, আপনি দেখতে চাচ্ছেন হলিউড মুভির ফ্লেভার। আমি যদি আসি, এর আগে আমাদের দেশের একজন হিরো মরুভূমিতে শুটিং করেছে, প্লেন থেকে লাফিয়ে পড়েছে। অনেকে সেই ছবিতে বলছেন যে মরুভূমি, আরে ভাই মরুভূমিতে যখন শুটিং করবে, অন্য English cinema, Hindi cinema, Tamil cinema যেই অ্যাঙ্গেলে করবে ওই অ্যাঙ্গেলেই তো যাবে। আমাদের আমাদের নির্মাণ শৈলীটার ভাষা আছে। এখন আপনি যদি বলেন যে এই অংশটুকু মরুভূমিতে শুট করেছে অমুক ছবির নকল, তো মরুভূমি থেকে আমি আইনা বড় বড় গাছ লাগাই দিয়া ওখানে শুট করে দেখাবো, আমি ব্যতিক্রম।
ব্যতিক্রম তো হবে না, ফিল্মের তো একটা ভাষা আছে, কিন্তু দেখেন হুবহু নকল হয়েছে কিনা। আর যদি ধরেন হচ্ছে গিয়ে ওই ফ্লেভারটা আপনি পেয়ে থাকেন, আমি মনে করবো রায়হান রাফি সাকসেস। এত কম বাজেটে কেজিএফ অথবা এনিমেলের মতো ছবিকে মানুষের কাছে তার ব্রেনে ধরাইতে পারছে যে ইয়েস, আমরা বাঙালিরা পারি, আমরা যদি সেই বাজেট পাই তাহলে আমরা ওদেরকেও টেক্কা দিয়ে যাব। আমি এখানে দোষের কিছু দেখি। আমার মনে হয় এই যে পরিপূর্ণ একজন শাকিব খান, আমি সবসময় বলি আনডাউটেডলি আনপ্যারালাল আনবিটেন, শাকিব খানের ধারে কাছে যাওয়ার মতো বর্তমান সময়ের কোনো অভিনেতা নেই। আপনি হাঁটতেছেন, আপনি সোজা হাঁটবেন অথবা একটু হেলে দুলে হাঁটবেন। এখন অন্য কেউ যদি বলে যে এই দেখ অমুক আমার মতো হাইটা নকল করতেছে, আর আপনি এই নকলটা পরিহার করার জন্য একবার এরকম করে তেরা করে হাঁটবেন, এরকম করে ব্যাকা করে হাঁটবেন, তখন তো মানুষ আপনাকে পাগল বলবে। আপনাকে একটা নিয়মের মধ্যে দিয়ে যাইতে হবে। সেই নিয়মের মধ্যে যাইতে দিয়ে যদি কেউ বলে যে অমুকের মতো হাঁটা হয়ে গেছে, অমুকের মতো নকল হয়ে গেছে, করার কিছু নাই, এভাবেই চলতে হবে। তো আশা করি যারা সাকিবিয়ান আছেন অথবা যারা বাংলা চলচ্চিত্রের বোদ্ধা আছেন, শাকিব খানের যদি অভিনয় দেখতে হয়, অবশ্যই একটি ম্যাচিউরড অভিনয় যদি দেখতে হয়, শাকিব খানের প্রতিটি ছবি আপনাদের দেখা উচিত। হয়তো গল্প বিভিন্ন কারণে বিভিন্ন ডিরেক্টর বিভিন্ন রকম করবে, বাট সাকিব সাকিবের জায়গায় নাম্বার ওয়ান। ভালো থাকবেন সবাই।